শুভ সন্ধ্যা, জয়গুরু আপনাদের প্রতি প্রত্যেকে। আশা করি পরম দয়ালের কৃপায় আপনারা ভালো আছেন। আমরা সবাই প্রতি প্রত্যেকে আচার্যদেবের কৃপায় আমরা প্রতিদিনই জন্মলাভ করে থাকি। যা যুগের অবস্থা, প্রতিদিনই ভাইরাস, বড় বড় মারণ রোগ থেকেই আচার্যদেব নিজে হাতে আমাদের রক্ষা করে থাকেন। এটা জীবন্ত ঈশ্বরের কৃপা ছাড়া কিছুই লাভ করা যায় না। আমরা প্রতি প্রত্যেকে তাহাকে শ্রদ্ধা করি, প্রণম্য। আমাদের পাপ তাপ সব তিনি হরণ করে নেন। ঠাকুরের নাম গ্রহণ করুন, ভালো পথে থাকুন, ইষ্টের আশীর্বাদ অবাধে ঝরবে। আজকে ঠাকুরের একটা পুরুষোত্তম আগমনে, পুরুষোত্তম ঠাকুর পুরুষোত্তম, তাই ঠাকুরের একটা গান করে শোনাচ্ছি আপনাদেরকে, শুনতে থাকুন।
পুরুষোত্তম আগমনে কি আনন্দ ত্রিভুবনে, পুরুষোত্তম আগমনে কি আনন্দ ত্রিভুবনে। পাষাণ হৃদয়ে জাগিছে প্রাণ, পাষাণ হৃদয়ে জাগিছে প্রাণ, প্রিয় পরম দর্শনে কি আনন্দ ত্রিভুবনে, পুরুষোত্তম আগমনে। তিতাব জ্বালায় জ্বলে নিশিদিন, বৃত্তি যাতনায় হয়েছি মলিন। তিতাব জ্বালায় জ্বলে নিশিদিন, বৃত্তি যাতনায় হয়েছি মলিন। আশার ছলনায় কেটেছে দিন, শান্তি তৃপ্তি নাহি মনে, কি আনন্দ ত্রিভুবনে। অনুকূল হয়ে ওগো দয়াময়, অনুকূল হয়ে ওগো দয়াময়, অকুলে সভারে দিয়েছ অভয়, তবু জাগে মনে এত সংশয়, পারি না চলিতে তোমা পানে। প্রেম ঘনই মূরতি তোমার, তোমা ছাড়া কিছু নাহি চাহিবার। প্রেম ঘনই মূরতি তোমার, তোমা ছাড়া কিছু নাহি চাহিবার। এ সংসার নাহি কারাগার, তব শ্রীচরণ পরশনে কি আনন্দ ত্রিভুবনে, পুরুষোত্তম আগমনে কি আনন্দ ত্রিভুবনে। পাষাণ হৃদয়ে জাগিছে প্রাণ, পাষাণ হৃদয়ে জাগিছে প্রাণ, প্রিয় পরম দর্শনে কি আনন্দ ত্রিভুবনে, পুরুষোত্তম আগমনে কি আনন্দ ত্রিভুবনে। জয়গুরু।